গন্ডাছড়ায় চোরের উৎপাত, প্রশাসনের ভূমিকায় প্রশ্ন। গন্ডাছড়ায় একের পর এক চুরির ঘটনায় আজ এলাকা জুড়ে চরম আতঙ্ক আর ক্ষোভের পরিবেশ। গত এক মাসে দুর্গাপুর, হরিপুর, ত্রিশকার্ড, ষাটকার্ড ও নারায়ণপুর মিলিয়ে 45টিরও বেশি চুরির ঘটনা ঘটেছে বলে অভিযোগ। শুধু গ্রাম নয়, গন্ডাছড়া বাজারেও দিনের আলোয় একদল দুষ্কৃতী চাল, টাকা, দোকানের ক্যাশবাক্স থেকে টাকা পয়সা লুটে নিচ্ছে। থানায় চোরদের তুলে দেওয়ার পরও অভিযোগ উঠছে, কিছু প্রভাবশালী মহল ও কিছু সরকারি দপ্তরের কর্মীদের তদবিরে চোরেরা ছাড়া পেয়ে যাচ্ছে। সিসি ক্যামেরায় স্পষ্ট দেখা গেলেও চোরের টিকি পর্যন্ত ধরতে পারছে না থানার পুলিশ। শুক্রবার রাতে ত্রিশকার্ডে এক ব্যক্তির বাড়ি থেকে মোবাইল ও নগদ 20,000 টাকা চুরি হয়। এরপরেই তারাবন কলোনিতে রাবার চুরি করতে গিয়ে তিন যুবক ধরা পড়ে স্থানীয়দের হাতে। উত্তম মাধ্যমের পর পুলিশের হাতে তুলে দেওয়া হয় তাদের। এলাকার সুশীল সমাজ প্রশ্ন তুলছে, পুলিশ কি আদৌ চুরির কিনারা করতে পারবে? গন্ডাছড়ার সাধারণ মানুষ আজ নিরাপত্তাহীনতায় ভুগছে। এই অবস্থার দ্রুত সমাধান হোক, প্রশাসন যেন দায়িত্বশীল ভূমিকা নেয়, এই দাবি আজ গোটা মহকুমার মানুষের।
সিট হইছে কত নিছে এটা হিসাব নাই। তিন পরিবার।
এক বস্তার মধ্যে কতটুকু হইব?
ওই তো হইব তো, এক বস্তাতে না হইলে তো 30-35 কেজি হয়।
আর
30-35 কেজি।
তিন বস্তা ধরুন 1 কুইন্টাল।
1 কুইন্টাল। তিন বস্তা হলে 1 কুইন্টাল হয়ে যাবে আর কি।
হয়।
কটা বাড়িতে করছে?
তিন বাড়ি, তিন পরিবার।
এই সবাই পাড়া তুই?
হ্যাঁ, সবাই। আর আমরা রাবার গাছে আমরা কাইটটা গেলে গা, আমরা বাইক আয়া পড়ি হেরা কষ তুলেলা।
এই তারা ওই?
হ্যাঁ।
তারা বাড়ি কোন আছে নি?
ইনুই। আর একজনের রয়েছে ওই পাড়া।